ঠান্ডা ঠান্ডা ডেজার্ট, দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতে দুর্দান্ত। আম আর সাগুদানা দিয়ে এত সুন্দর ডেজার্ট তৈরি করা যায়। তা আমি এটা কিভাবে তৈরি করছি একদম সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। তা আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সাগুদানাগুলো ঢেলে নিচ্ছি। এটা 1/3 কাপ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বানাবেন। তা আমি এখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো সাগুদানাগুলোকে। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখেন আমার এটা পানিটা শুচিয়ে নিয়েছে, একদম অবজার্ভ হয়ে গিয়েছে। আর একটু থাকলে আরও অবজার্ভ করে নিবে। তো এই পর্যায়ে চলে যাব চুলাতে। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এখন পানিটা বলক চলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিব সাগুদানাগুলো। এখন একটু নেড়ে দিব সাগুদানাগুলোকে। এখন অপেক্ষা করব যখন সাগুদানাগুলো সিদ্ধ হয়ে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, এ পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। আমার এটা বলক চলে এসেছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। বাসায় অল্প উপকরণ দিয়ে এই ডেজার্টটা তৈরি করতে পারেন, একদম সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। অতিথি আপ্যায়নে রাখতে পারে এই ডেজার্টটা, খুব দুর্দান্ত হয়। তা আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন একটু ট্যাবে পানি দিয়ে ধুয়ে নিব। এবার এই পর্যায়ে ঠান্ডা পানি দিয়ে ধুলে আপনার এটা জমাট বাঁধবে না। তা আমার এটা ছাঁকা হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ট্রান্সপারেন্ট হয়েছে। আমি ডেজার্ট তৈরি করার জন্য কি কি নিয়েছি এখন দেখে নিন। এখানে আমি নিয়েছি একটা আম পিউরি করে নিয়েছি, আরেকটা আম টুকরো করে নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কিছু কাঠবাদাম, কাজু বাদাম কুচি, আর নিয়েছি কনডেন্স মিল্ক। 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক নিয়েছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কটা স্কিপ করতে পারেন, কনডেন্স মিল্কটা চিনির কাজ করবে। তা আমি মূল রান্নায় চলে আসলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ দুধ। এখানে আধা কেজির একটু কম দুধ নিয়েছি, আপনারা যতটুকু তৈরি করবেন ওরকম দুধ নেবেন। আমার দুধটা আগে থেকে জাল করা ছিল, তা আমি এটাকে আরও জাল করে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দুধটা যত ঘন হবে খেতে দুর্দান্ত হয়। আমি যেহেতু চিনি ইউজ করব না, তাই আমি কনডেন্স মিল্কটা দিয়েছি। কনডেন্স মিল্কটা মিষ্টির কাজ করবে। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ফ্যামিলি কিংবা অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি রাখতে পারেন, খেয়ে অনেক খুশি হবে, প্রশংসনীয় হবে এই ডেজার্টটি। একদম ঠান্ডা ঠান্ডা যখন এটা খাবেন পরিবেশন করে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। একদম ঘন করে জাল করে নিব দুধটাকে। আমার এটা বলক চলে আসতেছে। যে কেউ একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই ডেজার্টটা, খুব মজা হয়। তা আমার এটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে দিব, আর একটু জাল করে নিব, ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন একটু পর পর নেড়ে দিতে হবে। আমার এটা সম্পূর্ণ জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব সাগুদানাগুলো। আস্তে আস্তে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এখন একটু নেড়ে দিব, ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব দুধের সঙ্গে সাগুদানাটা। এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। একটা বলক দিয়েই নামিয়ে নিব, যেহেতু আমার সব কিছু একদম ঘন হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর ঘন হয়েছে সুন্দরভাবে। একটা বলক আসলেই নামিয়ে নিব। তা আমার বলক আসা শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তা আমি এই পর্যায়ে সার্ভিং ডিশে তুলে নিব।
অনেকটা ক্রিমি ক্রিমি হয়েছে। এখন দিয়ে দিব আমি টুকরোগুলোকে ছোট ছোট কিউব করে যে কেটে রেখেছি ওই টুকরোগুলোকে দিয়ে দিব। এখন দিয়ে দিব আমের পিউরিটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারেন ঠান্ডা ঠান্ডা ম্যাংগো ডেজার্ট। এখন আমি এটা আমার রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ফ্রিজে রেখব 1 ঘন্টার জন্য। তো আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম, দেখেন কতটা সুন্দর হয়েছে, ঘনত্বটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এখন আমি 3টা গ্লাসে সার্ভ করে নিব। ছোট ছোট 3টা গ্লাস নিয়েছি, এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন বাসায়, ফ্যামিলি কিংবা অতিথি আপ্যায়নে রাখতে পারেন এই মজাদার ম্যাংগো ডেজার্ট সাগুদানা দিয়ে খুব সহজেই। কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। কতটা সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। তো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। Thanks for watching. আসসালামু আলাইকুম।